রক্তদান জীবনদান, এই লক্ষ্যকেই মাথায় রেখে এদিন তরুণ সংঘের উদ্যোগে অমিত শর্মা, নানিন্দর কামটি এবং তরুণ বর্মনের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত হয়ে গেল এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন এই রক্তদান শিবিরে free health check up camp, একই সঙ্গে ফ্রি I check up ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়। প্রায় শতাধিক মানুষ এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদাতাদের উৎসাহ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন চেয়ারম্যান সজনীকান্তা সরকার, ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং, ৭১ নম্বর ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট বাবলু সিং, সন্দীপ রঞ্জন বক্সি ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবন ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সে একজন তাবুদা। এই বার্তাটুকু আমরা পৌঁছে দেব যে তাদের পাশে আমরা মানবিকতার পতাকা নিয়ে মানবিক হাত নিয়ে তাদের পাশে দাঁড়াবো। এই শপথ, এই অঙ্গীকার আমরা এখানে বাবুদা সার্টিফিকেট তুলে দিলেন কাউন্সিলর সন্দীপ রঞ্জন বক্সি জারিজত তুলে দিচ্ছেন সন্দীপ রঞ্জন বক্সি।
এক কথায় এরা সরকারের পাশে দাঁড়াচ্ছে, সরকারের সাথে দাঁড়াচ্ছে। এটা খুব বড় উদ্যোগ। সাথে সাথে হেলথ ক্যাম্প করছে, হেলথ ক্যাম্পেও খুব ভালো ভালো আছে। এখানে I test হচ্ছে, আমি দেখলাম এখানে নানা রকম টেস্ট হচ্ছে। আমি তরুণ সংঘকে ধন্যবাদ জানাই প্রত্যেকটা সভ্যবৃন্দকে সুন্দরভাবে এই ফাংশনটাকে অর্গানাইজ করার জন্য। আর বলি, অবশ্যই আমরা ধন্যবাদ জানাই, কেন সবসময় গরম ঠান্ডা রক্ত যারা দিতে আসছে তাদের সবসময় ধন্যবাদ জানাই, কারণ আমাদের এখানে রক্তের অভাব হয়ে যায় মাঝে মাঝে, অভাব মানে ডিম্যান্ডটা বেড়ে যায়। সেই ডিম্যান্ডটাকে ফুলফিল করার জন্যে যারা রক্ত দিচ্ছে আমি ধন্যবাদ, সালাম, প্রণাম জানাই।
অরুণাভ মিত্র রক্ত নিজে দিয়েছে। আমরা শুনছিলাম যে রক্তের কোনো বিকল্প হয় না।
রবি শর্মা যে যা কাজ করছে খুব ভালো ব্যাপার, আর সবার খুব উপকার হবে। ওর কিন্তু ক্ষমতা রাখে এত গরমের মধ্যে এইভাবে রক্তদানটা আপনার সম্পন্ন করছে। আর যারা রক্ত দিচ্ছে তাদের প্রত্যেককে নমস্কার।
তরুণ সংঘ ক্লাবকে ধন্যবাদ। আরও একটা কথা জানি, যারা রক্ত দান করছে এই সময়, যারা রক্ত দান করছে তাদের আমি সালাম জানাই, প্রণাম জানাই, ধন্যবাদ জানাই এই জন্যে যে এই প্রচণ্ড তাপদাহে তারা রক্ত দিয়ে মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছে এবং আমি ধন্যবাদ তাদের জানাই। এটুকু বলে রাখি, যারা রক্ত দান করছেন তারা যদি জানতে পারেন যে আপনার রক্তে একটা মানুষের, মুমূর্ষু মানুষের প্রাণ বেঁচেছে, তাহলে আপনার থেকে বেশি আনন্দিত কেউ হবে না।
তরুণ সংঘের সাহসিকতার সঙ্গে আজকে যে ব্লাড ডোনেশন প্রোগ্রাম ওরা করছে এবং তাতে যে অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। এখন ব্লাডের দরকার, সত্যিকারই এখন ব্লাড আমাদের খুব ক্রাইসিস, কারণ আপনারা জানেন শীতকালে অনেকে ব্লাড দেওয়ার প্রোগ্রাম করতে পারে, সেখানে সেই সময় একটা ওয়েদারের একটা কুলিং এফেক্ট থাকে।
হ্যাঁ, আমরা শংসাপত্র আমাদের মেয়রিং কাউন্সিল সেতু মুঘল পার্কে উত্তরীয় পড়িয়ে জানাচ্ছি তাদেরকে মাননীয় কাউন্সিলর ইতিমধ্যে যারা সুগার পরীক্ষা করাচ্ছেন বা করাবেন,
करने से कैंसर का ही बना है रक्त, फिर मनुष्य के जीवन में मनुष्य के।
এই দেখুন, তীব্র গরমে তো সব মানে চাহিদা, রক্ত চাহিদা অনেক কম। তা সত্ত্বেও আমাদের ক্লাবের মেম্বারগুলো খেটে খুটে যে তীব্র গরমে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এ প্রথম বছর না, সব বছরই আমরা যখনই যখন করি, মানে গরমে এই সময় জুন জুলাইয়েই করি। ব্লাড ডোনেশন কি কি বলবো, ওনারা ব্লাড ডোনেট দিয়েছেন, ওনারা মনে হচ্ছে একটা জান দিচ্ছেন, একটা প্রাণকে দিচ্ছেন, ব্লাড দিয়ে একটা জান বাঁচাচ্ছেন, একটা প্রাণ বাঁচাচ্ছেন, এইটাই নিয়ে।
তিনজন মানুষকে বাঁচিয়ে তুলুন। এখানে আমাদের মানুষের অতিরিক্ত রক্তের সামান্য অংশ ডেকে নেব। শ্যামসুন্দর দাস তুলে দিলাম।
আজকে তনু সংঘ ক্লাবের প্রিয়তম ব্লাড ডোনেশন ক্যাম্পে আসতে পেরে আনন্দ আনন্দ লাগছে। এখানে রবি, তনু, দীপা, হেমন্ত সবাই মিলে ভালোভাবে প্রত্যেক বছর যেভাবে ওই ব্লাড ডোনেশন আয়োজন করে, খুবই আনন্দ লেগেছে এবার আসতে পেরে।
আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা রক্তদাতা রক্ত দিচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই রক্তদান শিবির এই সময় করার জন্যে, ভোটের পরে একটা রক্তদান শিবির করার দরকার ছিল, যেখানে পাপিয়া সিং, বাবলু সিং তারা কিন্তু এলাকার প্রতিটা মুহূর্তে আজকে শীতলা পুজোর কোথায় কি গাড়ির জল লাগবে, ওই শীতলা মন্দিরে কী পরিষেবা দিতে হবে, কোথায় এলাকার মধ্যে কি দরকার, সেই কাজগুলো কিন্তু বাবলু সিং, পাপিয়া সিং চোখের সামনে আমি দেখেছি প্রতিটা মুহূর্তে করেছে। আমার মনে হয় সেই কাজ আমার মনে হয় আরও দূরত্ব বাড়বে এবং মানুষের প্রতিটা মুহূর্তে সামনাসামনি গিয়ে পৌঁছবে এবং মুখ্যমন্ত্রীকে আলোকিত করবে।
দিলীপ কুমার নাগ
শুধু আমি একটা কথাই বলবো, এই পল্লীবাসীর কাছে আমার একান্ত আন্তরিক অনুরোধ, আপনারা সবাই রক্তদান করুন, একটা প্রাণ বাঁচবে।
তৈরি করলেন এই অঞ্চলের সকলের প্রিয় আমাদের প্রিয় কাবুদা বিকাশ মাহাতো রক্ত দিয়েছে।
যার নেতৃত্বে কাজ চলছে শীতলা মায়ের পুজো মন্দিরের প্রত্যেক মুহূর্তে মুহূর্তে যে কাজগুলো করার দরকার সে কাজগুলো করে যাচ্ছে নিঃস্বার্থভাবে।
গোপন পান্ডে
দেখুন, প্রত্যেক বছরই এরা খুব সুন্দরভাবে এখানে রক্তদান শিবির করেন। আর তাছাড়া শুধু এইখানে নয়, পুরো ওয়ার্ডেই দেখুন রক্তদান শিবির সারা বছর ধরেই হয়। কাজেই রক্তের আগে যেভাবে মানে খোঁজাখুঁজি করতে হতো, কারুর একটা শরীর খারাপ হলে রক্ত পাওয়া যেত না, সেই জিনিসটা এখন আর নেই। এখন সবাই পারলে, এই আজকে দাদাই একজনকে রক্তদান রক্ত ব্যবস্থা করে দিয়েছেন। আবার দেখুন ওদের দরকার পড়লে আরও অন্য ক্যাম্পে যাবে, এইভাবেই চলবে।
করে নেওয়া হচ্ছে। পুষ্পস্তবক দিয়ে তার হাতে তুলে দিলাম।
তরুণ সংঘের উদ্যোগে আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে। প্রত্যেক বছরই মতন খুব সুন্দরভাবে বড়ভাবে এখানে এরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেন, এবারেও করেছেন। এত গরমের মধ্যে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন, সেই জন্য তরুণ সংঘের প্রত্যেক সদস্যকে অনেক অনেক ধন্যবাদ।
তরুণ সংঘের পক্ষ থেকে আমাকে ইনভাইট করবার জন্য আমি প্রতিবারে এখানে আমাকে ইনভাইট করে আমি আসি। বাবলুদা আছে, পাপিয়া বৌদি আছেন এবং এলাকার পল্লীবাসীরা আছেন। আমি শুধু একটা কথাই বলবো, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিসই শিখেছে যে কাজ করতে হবে, আমরা কাজ করি। সেই কাজ করে যদি কাজে সক্ষম না হয় তখন সবাই আমরা দুঃখ প্রকাশ করি। তাই আমাদের দুঃখের দিনে মায়ের কাছে একটাই আশীর্বাদ চাই যে মা, তুমি যেমন এবারটা ফিরিয়ে দাওনি এই ওয়ার্ডে ভোটের বাক্সে, নেক্সট বার মা তুমি ফিরিয়ে দাও। এই কাজের জায়গায় আমরা কাজে বিশ্বাসী, আমরা বক্তৃতায় বিশ্বাসী না।
তরুণ সংঘের উদ্যোগে প্রত্যেক বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। আর এই সময়টায় ওরা যে বেছে নিয়েছে জুন মাসটা, তার জন্যে তরুণ সংঘের প্রত্যেক সভ্যবৃন্দদেরকে আমি অভিনন্দন জানাই, নমস্কার জানাই যে এই যে গরমের মধ্যে ব্লাড ডোনেশন, কোনো জায়গায় এখন দেখবেন ব্লাড ডোনেশন ক্যাম্প হতো সারা কলকাতা জুড়ে হয়তো 2-4 জায়গায় হয়তো হচ্ছে, কেউ করে না। এই গরমের মধ্যে লোকদের নিজেদের শরীর অসুস্থ, ব্লাড দিলে আরও শরীর অসুস্থ, মোটামুটি একটু গরমের সময় অসুস্থ হয়, সেই জন্য ভয় থেকেও ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চায় না। এই যে তার মধ্যেও তরুণ সংঘ যে উদ্যোগ নিয়ে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, তাই তরুণ সংঘের প্রত্যেক সভ্যবৃন্দদেরকে স্যালুট জানাই, নমস্কার জানাই যে ওরা এইভাবেই প্রত্যেক বছর যেন উদ্যোগ নিয়ে থাকে।
বাবলুদা বৌদিকে বলবো একটু পুষ্পস্তবক দিয়ে আপনারা আসুন। আপনি ব্লাড দিয়েছেন, আপনাকে আমাদের এই তরুণ সংঘের অত্যন্ত গরম, প্রত্যেকটা ব্লাড ডোনার।
ভালো লাগছে যে এরকম একটা মহান কাজে সামিল হতে পেরে। আমাদের কিছুদিন আগেই কোঠারি ব্লাড ব্যাংক পিপলস থেকে ফোন করেছিল, বলছিল যে গরমকালে নাকি ওদের রক্তের খুব প্রয়োজন, কিন্তু সেখানে রক্তের যোগান নেই। তাই এইখানেই এত ছেলে, অন্তত 100 প্লাস আমি তো দেখছি হবে। এই 100 প্লাস ছেলে যদি রক্ত দেয়, আমি তো ভাবি এই গরমকালে মানে প্রচণ্ড সহায়তা হবে, ব্লাডের যা আকাল এখন চলছে। প্রথমে আমি একটা আমার মানে মনের গভীরে তাদের ধন্যবাদ জানাই যে তারা রক্ত দিতে এসছে। কেন দেখুন, রক্ত যারা দেবে গরম ঠান্ডা দেখবে না, যারা ভালোবেসে মানুষের সেবায় আর থাকবে তারাই রক্ত দিতে আসবে। তারা রক্ত দিচ্ছে, তাদের পাশে আছি আমরা, তাদের সঙ্গে আছি।
দেখো, রক্তদান একটা মহান দান আছে, আর রক্তদানে ছাড়া কিছু দান অনেক বড় দান নেই। রক্তদান অনেক যেমনি আমাদের যা করণীয় ছিল মহাভারতে, ও যা দান করতো, ও উপরে যা না আছে রক্তদান। আমার তরুণ সংঘ ক্লাবের যত মেম্বারে, সবার মেম্বারকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ইনি যা কাজ করেছে রক্তদান শিবির করে মানুষ এই গরমে মানুষ এখন আমরা যখন রক্ত নিতে যাচ্ছি ব্লাড ডোনেট ক্যাম্পে, তখন রক্ত নেই, যেখানে পিপলে যাচ্ছি রক্ত নেই, যেখানে হসপিটালে যাচ্ছি রক্ত নেই। কিন্তু এখানে এইবারে যা তরুণ সংঘ এত গরমে যা কাজ করেছে, মানুষের যা যান বাঁচাবে, এই দিয়ে উপরে আমি ধন্যবাদ জানাচ্ছি পুরো তরুণ সংঘ ক্লাবকে, সবাই মেম্বারকে, অনেক ভালো কাজ করছে। তাই জন্যে তরুণ সংঘ ক্লাবে যত মেম্বার আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে সুগার চেক হচ্ছে, প্রেশার চেক হচ্ছে, এখানে থাইরয়েড চেক হচ্ছে, এখানে মানুষের ঠান্ডা জল দেখাচ্ছে, অনেক ভালো সেবা হচ্ছে।
দেখুন, এই গরমকালে সবাই নিজে নিজের মধ্যে ব্যস্ত, কেউ বাইরে বেরাচ্ছে না, কেউ এগিয়ে আসছে না। আজকে আমরা যদি হসপিটালের দিকে তাকাই, আমাদের পাশে পিজি হসপিটাল, এতটা লোক এখানে আসে তাদের রক্তের জন্য, আমাদের পাড়াতে আসে, আমাদের আশেপাশে ক্লাবে আসে, কি তাদের জন্য কেন সব দূর দূরান্ত থেকে আসে, তাদের তো কোনো কার্ড পাওয়া যায় না এখানে, তো আমাদের এখানে আসে। এই সময় যে আমাদের তরুণ সংঘ আমরা সবাই মিলে যে রক্তদান শিবিরটা করেছি, এই রক্তদান শিবির করে কিছু মানুষকে আমরা যে মদত দিতে পারি। আর রক্তদান তো মহাদান, এটা কোনো বৈজ্ঞানিক আজ পর্যন্ত রক্ত তৈরি করতে পারি না, মানুষের যারা মানুষের রক্ত পাওয়া যায়। তো আমি সবাইকে বলুন, নির্ভয় হয়ে আপনারা যে যেখানে আছেন আপনারা ক্যাম্প করুন, আর এই সময় রক্ত দেওয়ার জন্যে আপনারা রক্ত দিন। রক্ত ডক্টর চেক করার পরেই নেয়, কেউ ভয় খাওয়ার কিছু নেই। রক্তদান মানে জীবনদান।
এখন যে অবস্থা, এই কিছুদিন আগে আপনারা দেখলেন সমগ্র ভারতবর্ষ মানে জুড়ে একটা নির্বাচন হলো, সেখানে রক্তর দেওয়ার কোনো প্রয়োজনই মানে সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করতে পারা যায়নি।
তার জন্যে আমাদের বিশেষ করে রক্তর চাহিদাটা একটু যেন আমাদের এখন সমস্ত জায়গাতে বেড়ে গেছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে রক্ত আপনারা দেবেন, দেওয়ার পরে তার ওজন এবং তার যে প্রেশার, এই দুটো যেন ঠিক রকমভাবে থাকে এবং সেই দুটো মেজারমেন্ট দেখে তারপরে ব্লাড দেবেন। এবং ব্লাড দেওয়ার পরে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবেন না, একটু মাটিতে বসবেন। বসার পরে মাথাটা ঠান্ডা হয়ে গেলে তারপর কিছু খাবেন, খাবার পরে আমাদের এখানে আসবেন, তারপরে আপনাদের এখানে সম্বর্ধিত করা হবে। আমি সকলকে বলছি যে ব্লাড দিন, মানুষকে বাঁচান, এক ফোঁটা রক্ত একটাই মানুষের জীবন। এই বলে আমি ডাক্তার হিসাবে আপনাদের সামনে এই কথাই বলতে চাই।